আসসালামু আলাইকুম, ইত্যাদি বাজার থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম চাল রাখা থ্রি ডি প্রিন্টের ড্রাম। ওই ড্রামগুলা স্টিল প্লেন সিট দিয়ে তৈরি। অনেকে জিজ্ঞেস করেন এগুলার রং উঠে যাবে নি, কালার উঠে যাবে নি। না, এগুলার রং কালার কিচ্ছু উঠবে না। আপনারা ওটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, তারপরেও ওটার রং রং উঠবে না। ওটা হচ্ছে ওই জিনিসগুলা প্রধান কাজই হচ্ছে চাল রাখা যায়। ওইগুলা চাল রাখার জন্যই মূলত। ওইগুলাতে চাল রাখলে চাউলের গুণগত মান অনেক ভালো থাকে।
এটা নর্মাল প্লাস্টিকের ড্রামের থেকে তো ভালো, তাই না?
জি জি, এটা স্টিল প্লেন সিট দিয়ে তৈরি। ওইটা স্টিল প্লেন সিট দিয়ে তৈরি। আর ওটা ছবির থেকে বাস্তবে দেখতে অনেক সুন্দর। আর আপনারা, আমি যেহেতু এক টাকাও অগ্রিম নিচ্ছি না, আপনারা পণ্য হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিতে পারবেন। এই যে এরকম এটা লক সিস্টেম আছে, আপনারা চাইলে তালা দিতে পারবেন, তালা দেওয়া যাবে। ওই যে ভিতরটা আমি একটু দেখাই, ভালো করে দেখেন ভিতরটা, ভিতরটা একটু দেখেন। আমি এই কালারটা একটু ঘুরা ঘুরায় দেখাই যাচ্ছে আপনাদের চতুর্দিক। আপনারা ওইটা আপনার বিভিন্ন কালার আছে, সবগুলা কালার ভিডিওতে দেখানো যাবে না, অনেক সময়ের দরকার। তো এটা হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি সাইজ, আর এটা হচ্ছে আপনার পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত চাল রাখতে পারবেন। ওটা এই প্লেন সিটটা স্টিল প্লেন সিট, এটা অনেক উন্নত মানের। ওই প্লেন সিটটা দিয়ে ফ্রিজ তৈরি হয়। তো ফ্রিজ কোম্পানি একটু স্কেচ করলে আমাদের কাছে বিক্রি করে দেয়, আমরা ওইটা আপনাদের কাছে ড্রাম বানায় বিক্রি করি। ওটাতে জং মরিচা ধরার কোনো ভয় নেই, জং ধরবে না, মরিচা পড়বে না, রং উঠবে না। ওটা আপনাদের লাইফ গ্যারান্টি, একটা নিলে আপনাদের সারা জীবন চলে যাবে। তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, সবগুলা ডিজাইনের ছবি দেওয়া থাকবে, আপনারা ছবি দেখে অর্ডার করতে পারবেন।